কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছেন। দেখতে দেখতে 2023 শেষ, আর একটি দিন মাত্র পড়ে রয়েছে। আজ 30 তারিখ আর আগামীকাল 31, তারপর নতুন খাতা শুরু হবে, নাম 2024। আর আমরা বিভিন্ন রকম ভুলভ্রান্তি হয়তো 2023-এ করেছি, সেসব ভুলে নতুন বছর শুরু করতে চাই। কুয়াশা কিন্তু পড়ছে, ভালোই কুয়াশা সকালের দিকে দেখা যাচ্ছে, তবে তার কারণে যে তাপমাত্রা খুব কমের দিকে তা নয়, তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী। যেরকমটা ভাবা হয়েছিল যে বছরের শুরুতে বেশ জাঁকিয়ে ঠান্ডা থাকবে, তা কিন্তু পেলাম না। তবে ডিসেম্বরের মাঝামাঝি সময় আমরা বেশ ভালো একটু ঠান্ডা পেয়েছিলাম, আর তারপর আবারও সেই তাপমাত্রা বাড়তে শুরু করে। ঠান্ডা আছে, নেই তা বলবো না, তবে তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বগামী। সকালের দিকে ভিজিবিলিটির জন্য ট্রেন চলাচলে বিঘ্ন ঘটছে, এছাড়াও বিমান চলাচলেও বিঘ্ন ঘটার খবর রয়েছে। আর তারপর দিনের শুরুতে আবারও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বেশ কিছু জায়গায় অবশ্য খানিকটা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, গ্রাম বাংলার দিকে একটু বেশি। কীরকম থাকবে এই বছরের শেষ দিন এবং বছরের শুরুটা, সমস্ত আলোচনা করব। কোনো নতুন সিস্টেম আছে কি না বঙ্গোপসাগরে, পুরো বিষয়টা দেখব। তো আমরা চলে এলাম আমাদের ওয়েবসাইটে এবং সেখানে গিয়ে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী, 26 ডিগ্রির মতো আমাদের বেঙ্গল জোন এই মুহূর্তে তাপমাত্রা। তবে তাপমাত্রা নিয়ে ডিটেলে আলোচনা করব এই ভিডিওর শেষের দিকে, তাপমাত্রাটাই মুখ্য। কিন্তু তার আগে আলোচনা করব নতুন কোনো ঘূর্ণাবর্ত, এছাড়া বৃষ্টির সম্মুখীন হতে পারে কি না এই নতুন বছরের শুরুতে সমস্তটা। বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে আমরা কোনো সিস্টেম দেখতে পাচ্ছি না, কোনো ঘূর্ণাবর্ত নেই। আরব সাগরের উপরে অবশ্য ঘূর্ণাবর্ত আছে, বঙ্গোপসাগরের দক্ষিণে থাকলেও এর এফেক্ট খুব বেশি কিছু হবে না। আগামী দিনগুলোতে যদি আমরা দেখি, আজকে হচ্ছে 30 তারিখ, আগামীকাল 31 এবং 1 তারিখ 2 তারিখের যদি আমরা কারসেটটাকে নিয়ে গিয়ে দেখি, তাহলে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। এই যে ঘূর্ণাবর্তগুলো, এগুলোর সেরকম কোনো ভ্যালু নেই। আরব সাগরের ঘূর্ণাবর্তটা অবশ্য একটু বেটার ফর্ম করছে, কিন্তু তারও জের কতটা পড়বে সেটাও দেখতে পাচ্ছি একটা সময় গিয়ে প্রায় মিলিয়েই যাচ্ছে। অন্যদিকে একটা সিস্টেম কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর, মানে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে তৈরি হওয়ার সম্ভাবনা, তবে এরও জের সেরকম কিছু নয়। আমরা এবার বৃষ্টিতে চলে যাব। বৃষ্টিতে গেলে বুঝতে পারবো যে আমাদের বেঙ্গল জোনের উপরে কোনো রকম সিস্টেমের দ্বারা বৃষ্টি হবে কি না। একটা কথা বলে রাখি, বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণে যে ঘূর্ণাবর্তগুলি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি, কিংবা আরব সাগরে, এই আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত জের আরব সাগরের মধ্যেই বিলীন হয়ে যাবে।
খানিকটা ওই মালদ্বীপের উপরে এফেক্ট পড়বে। আর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তর জের শ্রীলঙ্কা এবং আমাদের তামিলনাড়ুর উপরে পড়বে। এর যে জের কোনোভাবেই আমাদের উত্তর ভারত বা পূর্ব ভারতের দিকে আসছে না, বাংলাদেশের দিকেও আসছে না। বাংলাদেশে বৃষ্টি আছে কিনা বা আমাদের পশ্চিমবঙ্গ বা বেঙ্গল জোনে বৃষ্টি আছে কিনা আলোচনা করব। তবে এই যে সিস্টেম যেটা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু এই শ্রীলঙ্কার উপর এবং আমাদের তামিলনাড়ুর উপর ছাড়া আর কোনো এফেক্ট নেই। শ্রীলঙ্কাতে কিন্তু রেগুলার বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি এবং 4 তারিখ অবধি যে আপডেট আছে, প্রতিদিনই অল্প বিস্তর বৃষ্টি আমাদের দক্ষিণ ভারতের বিশেষ করে তামিলনাড়ু, কন্যাকুমারী এবং শ্রীলঙ্কার উপর দেখা যাচ্ছে। আর এই কটা দিন যদি আমাদের বেঙ্গল জোনের উপরে আমরা ফলো করি, তাহলে আজকে 30 তারিখ থেকে আমরা যদি দেখি, তাহলে আগামীকাল এবং 1 তারিখ থেকে শুরু করে কোনো রকমই কোনো জায়গাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। একটা জায়গায় ছোট্ট করে আপডেট দেব, সেটা হচ্ছে 4 তারিখ নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল এবং বলরামপুর, এই যে অঞ্চল, এই জায়গাতে। সিন্দ্রি, এখানেও একটা জয়পুর আছে, ঝালিদা, বাগমুন্ডি, বলরামপুরের কথা বললাম, শুক্লারা, কেন্দা, পড়া, কাশীপুর, রঘুনাথপুর, শালতোড়া, এই যে জায়গা, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এই বৃষ্টির পরিমাণ খুব বেশি নয়, মাত্র 2.6 মিলিমিটার। তার মানে বৃষ্টি যে হবে বোঝাও যাবে না, ঘরের ভিতর থাকলে, আর বাইরে থাকলে হয়তো ঝিরিঝিরি একটা বৃষ্টি দেখা যাবে 4 তারিখে, সেটা কিন্তু দেখলাম। এবং এটা মূলত 4 তারিখেই দেখা যাচ্ছে এবং তারপর আর দেখা যাচ্ছে না। ওই 4 তারিখেই একটু সামান্য এই বৃষ্টির দেখা পশ্চিমে জেলাগুলিতে দেখা যেতে পারে, যেরকম নামগুলো বললাম আমি, পুরুলিয়া, বাঁকুড়ার দিকটায়। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের অন্য কোনো জেলায় বা উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু এই বৃষ্টির কোনো দেখা পাওয়া যাবে না। ওই পশ্চিমে জেলাগুলিতেই দেখলাম, এবং বাংলাদেশ বা ত্রিপুরা বা আসামেও এই বৃষ্টির কোনো রেশ দেখা যাবে না। শুধুমাত্র আমরা যেটা দেখলাম যে একেবারে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল এই দিকটা আংশিক ঝাড়গ্রামে একটু হয়তো টাচ হবে, সামান্য একটু বৃষ্টি, সেটাই কিন্তু দেখতে পেলাম। এবং এই বৃষ্টিটা প্রবেশ করবে 4 তারিখে ঝাড়গ্রামে, ঝাড়খণ্ডের দিক থেকে রাঁচি হয়ে প্রবেশ করবে। তো এই গেল বৃষ্টির খবর। তার মানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ আগামী 3 দিন এবং 5 দিনের মধ্যে যদি দেখি, তাহলে ওই পুরুলিয়া, বাঁকুড়া ছিটেফোঁটা বৃষ্টিটা ছাড়া আর কোথাও কোনো বৃষ্টি নেই। শিলংয়ের দিকে থাকে বৃষ্টি, সেটা আলোচনার বিষয় নয়। আলোচনা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম নিয়ে। তো সেক্ষেত্রে ওই 5 দিনের মধ্যে একটু পুরুলিয়ার বাঁকুড়ার দিকে বৃষ্টি ছাড়া আর কোনো বৃষ্টি কিন্তু আমরা দেখতে পেলাম না। এবার আসি গুরুত্বপূর্ণ টেম্পারেচার। টেম্পারেচারের কি খবর? টেম্পারেচার আমি বললামই যে আমাদের এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে 26। আমি দক্ষিণবঙ্গের আলাদা কোনো জেলাকে আর মেনশন করছি না, পুরো দক্ষিণবঙ্গে আপনারা জানেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পড়ে যেরকম বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু হয়, আর এদিকে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা। মাঝে পড়ে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিমে পড়ে পুরুলিয়া, বাঁকুড়া, বলবো না বলে সবকটাই বলে দিচ্ছি। বর্ধমান দুটো ভাগে বিভক্ত, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া। এই যে জেলাগুলি রয়েছে, এই জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা, গড় তাপমাত্রা 26, তবে পুরুলিয়ার দিকে একটু কম 24, 2 ডিগ্রি কম। পুরুলিয়ার দিকে সবসময় একটু ঠান্ডাটা বেশি থাকে। সেরকমই উত্তরে মালদা বা দক্ষিণ ও উত্তর দিনাজপুর, সেখানেও কিন্তু ওই 25-26-এর মধ্যে। শিলিগুড়িও 25, কোচবিহার, আলিপুরদুয়ারও এই মুহূর্তে 25। তার মানে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের, পুরো পশ্চিমবঙ্গের তাপমাত্রা 25-26, পুরুলিয়াতে 24, ওটা বাদ দিলে বাকি পুরো পশ্চিমবঙ্গ 25-26-এর মধ্যে রয়েছে। এটাই সর্বোচ্চ আজকের তাপমাত্রা, এর থেকে আর বাড়বেও না, কমবে এরপরে আরও সন্ধ্যের পর কমবে। আর এদিকে বাংলাদেশও যদি দেখি আলাদা করে, বাংলাদেশের কোনো জায়গা মেনশন করার দরকার নেই, তার কারণ পুরো বাংলাদেশ 26। হ্যাঁ, দু একটা জায়গায় যেমন শালিক, এদিকে ময়মনসিংহ, সিলেট, এগুলোতে 1 ডিগ্রি বেশি 27, আর কলাপাড়া, খেপুপাড়া বাকি 27, আর মঠবাড়িয়া থেকে শুরু করে বাকি মতিরহাট 25 আছে, বরিশাল, সাতক্ষীরা, খুলনা, যশোর সব 26। চিটাগাং মহেশখালীতে ফটিকছড়ি উপজেলা 28, চিটাগাং 27, চকরিয়া 27, মহেশখালী কক্সবাজারের দিক 26-27। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু 26-27-এর মধ্যে, শিলচর 26 এবং আসামে এই মুহূর্তে 26। জোরহাটের দিকটায় গেলে আরেকটু কমে 24। কিন্তু মোটামুটি আজকের বেঙ্গল জোনের তাপমাত্রা আমি যেটা এক কথায় বলতে পারি, সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস গড়। এবার আসি আজকে রাত্রির বেলায় তাপমাত্রা কতটা কমবে। রাত্রির 11টায় এলে আজকে দেখতে পাচ্ছি পুরুলিয়া 14, কলকাতায় 16, এছাড়া হাওড়া হুগলি 16, বর্ধমান 15, বীরভূম 16, মুর্শিদাবাদ 17, নদিয়াও মোটামুটি 16-17-র মধ্যে। এছাড়া দুই 24 পরগনা 16-17-র মধ্যে, গঙ্গাসাগর হলদিবাড়ি বেশি থাকে 21-19 এরকম। আবার পূর্ব পশ্চিম মেদিনীপুরে 16-17-র মধ্যে থাকছে, বাঁকুড়া 15, ঝাড়গ্রাম 17। এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকবে আজকে রাত্রির 11টা নাগাদ। এবং মালদা 17, দুই দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি 15, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর 15, দক্ষিণ দিনাজপুর 16, উত্তর দিনাজপুর 15, শিলিগুড়ি 18 থাকবে, কোচবিহার আলিপুরদুয়ার 15। বাংলাদেশের উত্তরে রংপুর দিনাজপুরের দিকে 15, মধ্য বাংলাদেশ ঢাকা 18, সিলেটের দিকেও 18, দক্ষিণে 16-17-র মধ্যে, বরিশাল 18, খুলনার দিকে 16, এছাড়া কুমিল্লা 17, ফটিকছড়ি উপজেলা চিটাগাং মহেশখালীর দিকে 17-18-র মধ্যে, ত্রিপুরা 17-18, শিলচর 15, আসামের গোয়ালপাড়া 17, গুয়াহাটি 16, নওগাঁও 17, বোকাখাট 16, জোরহাট 14। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আজকে রাত্রির 11টায় থাকবে। এবার চলে যাব ভোরবেলায় তাপমাত্রা খুব বেশি কমছে না। কলকাতায় 14, পুরুলিয়া একটু কমে 12 হবে, বাঁকুড়ায় 12 হবে, ঝাড়গ্রামে 12 হবে, এরকমই 12-13 হবে, এরকমই দুই মেদিনীপুরে 14-র মতো, উত্তর 24 পরগনায় 16, দক্ষিণ 24 পরগনায় 16, নদিয়া 15, মুর্শিদাবাদ 14, দুই বর্ধমান 12-13-র মধ্যে থাকছে। এদিকে বীরভূম থাকছে 13-র মতো, মালদা 15, 13-14 হচ্ছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর 13, আবার শিলিগুড়িতে গিয়ে সেটাই হয়ে যাচ্ছে 16 তাপমাত্রা রাত কাল ভোর 5টা, এবং কোচবিহারে 13-14-র মধ্যে থাকবে। বাংলাদেশের উত্তরে 13, মধ্য বাংলাদেশ 15, ঢাকা থেকে শুরু করে পুরো বাংলাদেশ 15-16-র মধ্যে থাকছে। দক্ষিণেও কিন্তু তাই 15-16-র মধ্যে, কলাপাড়ার দিকেও 15, লালমোহনে 17, চিটাগাং মহেশখালী 15-16-র মধ্যে থাকছে, ত্রিপুরা 16, এদিকে সিলেট 14, শিলচরও 14, আর আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 14, 14-15-র মধ্যে। একেবারে ডিগবয়ের দিকে গেলে 12 আসছে, কিন্তু মোটামুটি 13-14-র মধ্যে আসাম। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। আগামী দিনগুলোতে 1 তারিখ ভোরবেলায় যদি আমরা দেখি তাহলে তাপমাত্রা কমে কতটা আসছে বা একই থাকছে। 1 তারিখও একই রকমই থাকবে, 2 তারিখও মোটামুটি যদি আমরা দেখি তাহলে 2 তারিখও একই থাকবে। আপাতত এই তাপমাত্রাই কিন্তু ক্যারি করবে। অন্যদিকে দিল্লি বা আমাদের উত্তর ভারতের তাপমাত্রা যেমন চলছিল সেরকমই আছে কালকের ভোর 5টার দিকে, কিন্তু আমাদের নিউ দিল্লিতে 10, পাটিয়ালা 9, সিমলা 5, এদিকে লে লাদাখের দিকে কার্গিল -8, এই রয়েছে সাসোমা -17, এই হচ্ছে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।